সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি তাদের প্রতীক শাপলা চেয়েছে। তো তারা এই প্রতীকটি চাওয়ার পর থেকেই এটি নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলো আপত্তি জানাচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নিয়ে আলোচনা সমালোচনা চলছিল এবং তারা অনেকটাই নিশ্চিত ছিল যে তারা এই প্রতীকটি পাবে। বর্তমানে দেশব্যাপী তাদের যে পদযাত্রা চলছে, সেখানেও কিন্তু তারা শাপলা প্রতীক মার্কায় জনগণের কাছে ভোট চাচ্ছে এবং প্রচার করছে। এরই মধ্যে গতকালকে একটি খবর প্রকাশিত হয়েছে যে নির্বাচন কমিশন থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে শাপলাকে কোনো রাজনৈতিক দলের প্রতীক হিসেবে দিবে না। এরই প্রেক্ষিতে দলটির অন্যতম সংগঠক, মুখ্য সংগঠক সারজিস আলম, তিনি গতকালকে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে শাপলাকে যদি রাজনৈতিক দলের প্রতীক হিসেবে না দেয়, তাহলে ধানের শীষও প্রতীক হিসেবে কেউ ব্যবহার করতে পারবে না। তো চলুন দেখি আমরা যে তিনি সেখানে বিস্তারিত কি বলেছেন। এ নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে, শাপলা রাজনৈতিক দলের প্রতীক না হতে পারলে ধানের শীষও পারবে না। খবরটির বিস্তারিত বলা হয়েছে, শাপলা জাতীয় প্রতীক নয়। জাতীয় প্রতীকের একটি অংশ দাবি করে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, একইভাবে ধানের শীষ, পাটপাতা এবং তারকাও জাতীয় প্রতীকের অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে, তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। বুধবার 9 জুলাই রাতে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি। ফেসবুক পোস্টে সারজিস আরও লিখেছেন, আর যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে, তাহলে শাপলাও হতে পারবে। তিনি বলেন, জাতীয় ফুল হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসেবে আছে। আর যদি মার্কা দেখেই ভয় পান, তাহলে সেটা আগে থেকেই বলেন। এর আগে রাতে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ গণমাধ্যমকে জানান, শাপলাকে কোনো রাজনৈতিক দলের নির্বাচনী প্রতীক হিসেবে বরাদ্দ দেবে না নির্বাচন কমিশন, ইসি। বিষয়টি নিয়ে বিতর্ক তৈরি হওয়ায় নীতিগতভাবে এই প্রতীক তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। তিনি বলেন, নতুন প্রস্তাবিত প্রতীক তালিকায় শাপলা রাখা হচ্ছে না। নির্বাচনী প্রতীক হিসেবে আমাদের শিডিউলভুক্ত হচ্ছে না, আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি।
তো খবরটি পর্যন্তই ছিল। এখন দেখা যাক যে সারজিসের যে ফেসবুক পোস্ট এর মাধ্যমে তিনি মূলত ইঙ্গিত দিয়েছেন যে তারা সহজে ব্যাপারটা মেনে নেবেন না। তো তারা কি করেন সেটি এখন দেখার বিষয়। এবং আর নির্বাচন কমিশন যেহেতু বলছে তারা নীতিগতভাবেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এরপরও দেখা যাক যে এনসিপির প্রতিক্রিয়ায় তারা সিদ্ধান্ত পরিবর্তন করেন কিনা, আমরা সেটা সামনে দেখতে পাবো, নাকি ইসি তার সিদ্ধান্তে অটল থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।